আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তা আমার ছেলে এই বড় পুতুলটা নিয়ে খেলা শুরু করে দিছে, আবার একটু ভয়ও পাচ্ছিল। তো এই পুতুলটা আপনারা ভাববেন যে ছেলে বাচ্চার জন্য, মানে মেয়েদের খেলনা বা এত বড় পুতুল কেন কিনছি। তো এটা হচ্ছে মানে আমরা কেউ কিনি নাই বা আমার ছেলের জন্যও না, তা আমাদের পাশের ভাড়াটিয়ার একটা মেয়ে, তো ও কিনছে, তো ওর ওখান থেকেই নিয়ে আসছিলাম যে দেখি ও কেমন খেলে, ভয় পায় কিনা। তো ওই যে চুলের বিনুনি যেগুলো আছে চুলগুলো, ওগুলো হাত দিচ্ছে, তখন একটু ভয় পাচ্ছিল, এই যে ভয় দৌড় দিচ্ছে। আর এমনিতেই ওর ছোট পুতুল ছিল ওই মেয়েটার, তো ওর ছোট পুতুল দিয়ে খেলছিল, যে ভাল্লুক টাল্লুক এগুলো দিয়ে খেলছিল, তো ওটা ভয় পায় না। তো এত বড় পুতুল দেখে ওর রিয়াকশানটা দেখার জন্য মেনলি হচ্ছে বাসায় আনছিলাম, মানে ওরে দেখাচ্ছিলাম সকালবেলা। তো এই যে ও খেলছে, পা ধরে টানছে, কিন্তু যখনই ও চুলের দিকে যাচ্ছে, মাথার দিকে, তখনই ওই ভয় পাচ্ছিল। তাছাড়া এমনি মজা করে খেলছিল। তো এই যে মনে হচ্ছে একবার পা ধরে টানবে, একবার পেটের উপর উঠবে। তো নরম তো, এই জন্য ভালোই খেলছিল। আর সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন। ও খেলা শেষ। ও আবার একটা খেলনা বেশিক্ষণ খেলতে পছন্দ করে না, কিছুক্ষণ খেলে ওটা রেখে দিয়ে আবার অন্য কোনো খেলনা দিতে হয়। তো এখন এই যে চেয়ারগুলোর সঙ্গে লাগছে, চেয়ারে উঠবে, ধরে দাঁড়াবে আর বসবে, এখনও হাঁটা শিখেনি। তো সকালবেলা আজকে সকালেও এইরকম কাণ্ড করছিল। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করুন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।